ওম শান্তি। আঠারো পাঁচ দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, ইয়াদের যাত্রায় থাকো, তাহলে তোমার পাপ কেটে যাবে। কারণ ইয়াদ হলো তলোয়ারের ধার, এতে নিজেকে ঠকিও না। তো বাবা কি বলছে যে ইয়াদের যাত্রায় থাকো, তাহলেই তোমার পাপ কেটে যাবে। আর ইয়াদ হলো এই তলোয়ারের ধার, এতে নিজেকে ঠকিও না। হুম, মানে ইয়াদের সঠিক চার্ট রাখো। প্রশ্ন, বাচ্চাদের ক্যারেক্টার শুধরানোর জন্য বাবা কোন রাস্তা বলে? উত্তর, বাচ্চা নিজের সত্যিকারের চার্ট রাখো। চার্ট রাখলেই ক্যারেক্টার শুধরাবে। দেখতে হবে যে সারা দিনে আমার ক্যারেক্টার কীরকম ছিল, কাউকে দুঃখ তো দিইনি, ফালতু কথা তো বলিনি, আত্মা ভেবে বাবাকে কতটা সময় ইয়াদ করেছি, কতজনকে নিজের সমান বানিয়েছি। এই রকম যে পোতামেল রাখে তার ক্যারেক্টার শুধরাতে থাকে। যে করবে সে পাবে, জো করেগা সো পায়েগা, না করলে পস্তাবে। ওম শান্তি। রুহানি বাচ্চাদের প্রতি রুহানি বাবা বসে বোঝায়, কারণ বাবা এখানে সম্মুখে আছে। এরকম বলবে না যে সব বাচ্চারাই নিজের স্বধর্মে থাকে আর বাবাকে ইয়াদ করে না। কেন? কারণ কোথাও কোথাও বুদ্ধি নিশ্চয় যায়, সেটা তো প্রত্যেকেই নিজেই বুঝতে পারে আমার বুদ্ধি কোথায় যায়। মূল কথা হলো শতপ্রধান হওয়ার, সেটা তো ইয়াদের যাত্রা ছাড়া হতে পারবে না। ভলে বাবা ভোরবেলা যোগে বাচ্চাদেরকে আকর্ষণ করে, খিঁচতে হে, নাম্বার বার খিঁচতে যাতে হে, নাম্বার বার আকর্ষণ করে, ইয়াদে শান্তিতে থাকে, দুনিয়াকেও ভুলে যায়। কিন্তু প্রশ্ন হলো সারাদিনে বাচ্চারা কি করে? সেটা তো হলো সকালের এক ঘন্টা আধা ঘন্টা ইয়াদের যাত্রা, যার দ্বারা আত্মা পবিত্র হয়, আয়ু বাড়ে। কিন্তু সারাদিনে কতটা ইয়াদ করো, কতটা সদর্শন চক্রধারী হও? এইরকম না যে বাবা তো সব কিছুই জানে। নিজের দিলকে জিজ্ঞেস করতে হবে যে আমি সারাদিনে কি করলাম। এখন তোমরা বাচ্চারা চার্ট লেখো, কেউ রাইট লেখে, কেউ রং লেখে। ভাবে আমি তো শিব বাবার সাথেই আছি, আমি তো সারাদিন শিব বাবাকে নিয়েই ছিলাম, শিব বাবাকেই ইয়াদ করছি, কিন্তু সত্যিকারের ইয়াদে কি ছিলে? বাবা জিজ্ঞেস করছে। একদম সাইলেন্সে থাকলে তাহলে তো এই দুনিয়াও ভুলে যাবে। নিজেকে ঠকিও না যে আমি তো শিব বাবার ইয়াদেই আছি। দেহে সব ধর্ম ভুলে যাওয়া উচিত। আমাদের শিব বাবা আকর্ষণ করে সারা দুনিয়াকে ভুলিয়ে দেয়। বাবা বোঝায় নিজেকে আত্মা ভেবে বাবাকে ইয়াদ করতে হবে। বাবা তো আকর্ষণ করে, সব আত্মারা বাবাকেই যেন ইয়াদ করে, আর কেউ যেন ইয়াদ না আসে, আর কারো কথা যেন মনে না পড়ে। কিন্তু সত্যিকারের ইয়াদ হয় কি হয় না সেটা তো নিজে পোতামেল বার করো, কতটা আমি বাবাকে ইয়াদ করি। যেরকম আশিক মাসুকের উদাহরণ হয়, প্রেমিক প্রেমিকা, এই আশিক মাসুক তো রুহানি, এখানে আমরা সব এক পরমাত্মার আশিক, পরমাত্মা হলো মাসুক, আমাদের সবার প্রেমিক, তো এটা হলো রুহানি আশিক মাসুক। এই কথাই একদম আলাদা। দুনিয়ায় তো জিসমানি দেহধারী আশিক মাসুক, আর এখানে রুহানি। দেখতে হবে আমি কতটা সময় দৈবী গুণে ছিলাম, কতটা সময় বাবার সেবায় ছিলাম, আর অন্য কেউ ইয়াদ দিতে হবে। আত্মার ওপর যে জং চড়ে গেছে সেটা ইয়াদ ছাড়া তো কাটবে না। ভক্তিতে অনেককে ইয়াদ করো, এখানে ইয়াদ করতে হবে একজনকে। আমরা আত্মারা ছোট বিন্দি, তো বাবাও ছোট বিন্দি, খুব খুব সূক্ষ্ম, আর নলেজ হলো অনেক বড়। শ্রী লক্ষ্মী বা নারায়ণ হওয়া, বিশ্বের মালিক হওয়া কোনো মাসির ঘর নয়। বাবা বলে নিজেকে মিয়া মিট্টু ভেবে ঠগি নেহি করনা, মানে নিজেকে সব জানতা ভেবে নিজেকেই নিজে ঠকিও না। নিজেকে জিজ্ঞেস করো সারা দিনে আমি নিজেকে আত্মা ভেবে বাবাকে কতটা সময় ইয়াদ করেছি যাতে আমার জং বেরিয়ে গেছে, কতজনকে আপসমান নিজের মতো বানিয়েছি। এই পোতামেল প্রত্যেককে রাখতে হবে। যে করবে সে ফল পাবে, যে করবে না সে পস্তাবে। দেখতে হবে আমার ক্যারেক্টার সারাদিনে কীরকম ছিল, কাউকে দুঃখ তো দিইনি বা ফালতু কথা তো বলিনি। চার্ট রাখলে ক্যারেক্টার শুধরাবে। বাবা রাস্তা তো বলেইছে। আশিক মাসুক একে অপরকে মনে করতে থাকে, মনে করলেই মনে হয় যেন সে সামনে দাঁড়িয়ে আছে।
দুজন ফিমেল, দুই স্ত্রীও, দুটো মেয়েও যদি হুম একে অপরকে ইয়াদ করে, তাদের মধ্যে যদি ভালো বন্ধুত্ব হয়, তাও মনে হয় যেন সে সামনেই আছে, সাক্ষাৎকার হয়ে যায়। দুজন পুরুষও যদি হয় তাও সাক্ষাৎকার হতে পারে। কোনো কোনো বন্ধু তো ভাইয়ের থেকেও বেশি তীখা হয়। তো দুজন মিত্র বা দুজন বন্ধুর আপোষে এত ভালোবাসা থাকে যেটা ভাইয়ের মধ্যেও থাকে না, ভাই ভাইয়ের মধ্যেও একে অপরকে খুব ভালো, একদম ভালোবেসে এক বন্ধু আর এক বন্ধুকে ওঠায়, মানে ভালোবেসে প্রত্যেকে নিজের কাজকর্ম করে। বাবা তো এগুলোর অনুভবী না, তো ভোরবেলা বাবা বেশি আকর্ষণ করে, চুম্বক না বাবা, এভার পিওর, তো সে খিচতাহে, আকর্ষণ করে। বাবা তো বেহদের না, বোঝে এ তো খুব লাভলি বাচ্চা, খুব তখন জোরে তাকে আকর্ষণ করে যে যত লাভলি হয়। কিন্তু এই ইয়াদের যাত্রা কিন্তু খুব জরুরি। কোথাও যাও, কোথাও ঘোরো ফেরো, উঠতে বসতে খেতে তুমি ইয়াদ করতে পারো। আশিক মাসুক যেখানেই থাক ইয়াদ করে না, এটাও এরকমই। বাবাকে ইয়াদ করতেই হবে, না হলে বিকর্ম কি করে বিনাশ হবে, আর কোনো উপায় নেই। এটা খুব সূক্ষ্ম কথা, তলোয়ারের ধার দিয়ে চলতে হবে। ইয়াদ হলো তলোয়ারের ধার। ঘড়ি ঘড়ি বাচ্চারা বলে ইয়াদ ভুলে যাই, তলোয়ার কেন বলে? কারণ এর দ্বারাই তো পাপ কাটবে, তোমরা পাবন হবে। এইটা খুব নাজুক, সেন্সিটিভ, মানে একদম তলোয়ারের ধার দিয়ে যেতে হবে, মানে ইয়াদ করতে হবে। একটু ইয়াদ ভুললেই আমরা পড়ে যাব। যেরকম মানুষ কি করে, আগুন পার করে, আর তোমাদের তো বুদ্ধিযোগ চলে যায় বাবার কাছে। বাবা এখানে এসেছে, আমাদের বর্ষা দিচ্ছে, উপরে নেই, এখানে এসেছে। বলে আমি সাধারণ তনে আসি, তোমরা জানো বাবা উপর থেকে নিচে এসেছে। চৈতন্য হীরা এই ডিব্বিতে বসে আছে। শুধু এতে খুশি হলেই হবে না যে আমি তো বাবার সাথেই বসে আছি, এটা তো বাবা জানে, বাবা খুব আকর্ষণ করে, কিন্তু এটা তো হলো আধা ঘন্টা পৌনে ঘন্টা, বাকি সারাদিন যদি ওয়েস্ট নষ্ট করো তো এতে কি ফায়দা? বাচ্চাদের নিজের চার্টের নেশা থাকা উচিত, চার্ট রাখা উচিত। এরকম না আমি তো ভাষণ করতে পারি, আমার চার্ট রাখার কি দরকার, না, এই ভুল করা উচিত না। মহারথীদেরও চার্ট রাখা উচিত। মহারথী অনেক নেই, একদম গোনাগুনতি কয়েকজনই মহারথী। অনেকে নামরূপ আদিতে অনেক টাইম ওয়েস্ট করে।
মঞ্জিল অনেক উঁচু, বাবা সব কিছু বুঝিয়ে দেয়, যাতে স্টুডেন্টরা এরকম না ভাবে যে বাবা তো অমুক পয়েন্ট আমাকে শোনায়নি, বোঝায়নি। এটা হলো মুখ্য ইয়াদ আর সৃষ্টিচক্রের নলেজ। এই সৃষ্টিচক্রের চুরাশি জন্মকে তো কেউ জানে না, তোমরা বাচ্চারা ছাড়া। বৈরাগ্য তোমাদেরই আসবে। তোমরা জানো এখন এই মৃত্যুলোকে আর থাকার মতো না, যাওয়ার আগে এখন আমাদের পবিত্র হতে হবে। মৃত্যুলোক থেকে আমরা এখন যাব, তাই তার আগে পবিত্র হতে হবে। দৈবী গুণও অবশ্যই চাই। নাম্বার বার মালায় আসতে হবে, আবার নাম্বার বার রাজধানীতেও আসতে হবে, আবার নাম্বার বার তোমাদের পূজাও হবে। অনেক দেবতার পূজা হয়, কি কি নাম রাখে। চণ্ডিকা দেবীরও মেলা লাগে। যে রেজিস্টার রাখে না সে শুধরায়ও না, তো বলা হয় এ তো চণ্ডিকা, শোনেই না, মানেই না। এটা হলো বেহদের কথা। পুরুষার্থ যদি না করো তো বাবা বলবে এ তো বাবাকে মানেই না, পথ কম হয়ে যায়। তাই বাবা বলে নিজের উপর খুব নজর রাখতে হবে। বাবা ভোরবেলায় এসে কত মেহনত করায় ইয়াদের যাত্রার। এটা অনেক ভারী মঞ্জিল লক্ষ্য। নলেজ তো সব থেকে সস্তা সাবজেক্ট। আমাদের চারটা সাবজেক্ট, জ্ঞান, যোগ, ধারণা, সেবা। তো জ্ঞানটা সব থেকে সোজা সহজ, সোজা সাবজেক্ট। চুরাশির চক্র ইয়াদ করা কোনো বড় ব্যাপার না। বাকি ভারী মাল, হে বাবা ভারী মাল বলছে, ভারী জিনিস কোনটা? ইয়াদের যাত্রা, যাতেই বাচ্চারা ফেল অনেক হয়ে যায়। তোমাদের যুদ্ধ এতেই, তোমরা ইয়াদ যখন করো তখন মায়া পেছানায়, হ্যাঁ না, মায়া পিছনে হয়রান করে। নলেজে যুদ্ধের ব্যাপার হয় না, এটা তো সোর্স অফ ইনকাম নলেজ, আর এখানে তো পবিত্র হতে হবে। তাই বাবাকেই ডাকো না যে এসে পতিত থেকে পাবন বানাও, এরকম বলো না যে এসে পড়াও, বলে পাবন বানাও। তো এগুলো সব পয়েন্ট বুদ্ধিতে রাখা উচিত। পুরো রাজযোগী হতে হবে। নলেজ তো খুব সিম্পল, শুধু যুক্তি দিয়ে বোঝাতে হবে। আর মুখের জবান খুব মিঠা চাই, মুখের বলি খুব মিঠা চাই। তোমরা এই জ্ঞান পাচ্ছ, সেটাও কর্ম অনুসারেই বলবে। শুরু থেকে নিয়ে ভক্তি যে করে সে এই এত ভালো কর্ম করেছে, তাই শিব বাবাও তাদেরই ভালো করে বসে বোঝায়। তাহলে আমরাই তো ভক্তি করেছি শুরু থেকে। যে যত বেশি ভক্তি করেছে শিব বাবা রাজি হয়েছে, তো এখন সে জ্ঞানটাও খুব তাড়াতাড়ি নিতে পারবে।
হুম, জ্ঞানটাও মানে নেওয়ার সাথে সাথে ধারণ করবে। মহারথীদের বুদ্ধিতে পয়েন্ট বসতে থাকবে, লিখতে থাকবে তো ভালো ভালো পয়েন্ট আলাদা আলাদা করবে, পয়েন্টের ওজন করবে কোন পয়েন্টটা ভালো। কিন্তু এরকম মেহনত কেউ করেই না। মুশকিল কোনো বাচ্চা নোট রাখে আর ভালো পয়েন্ট বের করে আলাদা রাখে। বাবা সদা বলে, ভাষণ করার আগে লেখো, তারপরে চেক করো। এইরকম মেহনত করেই না। সব পয়েন্ট কারো মনে থাকে না। ব্যারিস্টাররাও পয়েন্ট নোট করে ডায়েরিতে। তোমাদের তো খুব জরুরি নোট করা। টপিক লিখে তারপরে সেটা পড়া উচিত, কারেকশান করা উচিত। এত মেহনত না করলে উমঙ্গও আসবে না। তোমাদের বুদ্ধিযোগ অন্য অন্যদিকে ভটকাতে থাকবে। খুব অল্পই আছে যারা সরলতার সাথে চলে, সরলভাবে চলে। সার্ভিস ছাড়া আর কিছুই তার বুদ্ধিতে থাকে না। মালাতে আসতে গেলে মেহনতও করা উচিত। বাবা তো মত দেয়, তারপরে সে মতটা মনের মধ্যে ধারণ হয়, মনে লাগে। ইয়াদ যদি না হয়, ইয়াদ যদি না করে, সেটা তো বাচ্চা নিজেই জানে। ভালে ধান্দা ধরি আদি করো, কিন্তু ডায়েরি তো সদা পকেটে থাকা উচিত নোট করার জন্য। সব থেকে বেশি তোমাদের নোট করা উচিত। আলবেলে যদি থাকো, নিজেকে মিয়া মিট্টু সব জানতা ভাবো, তো মায়াও কম না, ঘুষি লাগিয়ে দেবে। লক্ষ্মীনারায়ণ হওয়া মাসির ঘর থরেই বড় রাজধানী স্থাপন হচ্ছে, কোটির মধ্যে কেউই বেরোবে। বাবাও ভোরবেলা দুটোর সময় উঠে, ব্রহ্মা বাবা দুটোর সময় উঠে লিখত, তারপরে পড়তো, পয়েন্ট ভুলে যেত, আবার বসে দেখত বাচ্চাদের বোঝানোর জন্য। তো বোঝা যায় যে এত এতদিনে ইয়াদের যাত্রা কতটা কতটা হয়েছে, কতটা কর্মাতীত অবস্থা হয়েছে। ফ্রিতে তো কারো বড়াই করা উচিত না, আগে দেখতে হবে। বড় মেহনত, কর্মভোগও হয়, ইয়াদ করতে হয়। আচ্ছা ভাবো, মুরলি ব্রহ্মা না শিব বাবা চালায়। বাচ্চাদের সদৈব বোঝায় যে শিব বাবাই তোমাদের শোনায়। কখনো মাঝে মাঝে এই ব্রহ্মা বাচ্চাও বলে দেয়। বাবা তো একদম অ্যাকিউরিটি বলবে। ব্রহ্মা বাবার তো সারাদিন কত কিছু চিন্তা করতে হয়, অনেক বাচ্চার রেসপন্সিবিলিটি, দায়িত্ব আছে না ব্রহ্মা বাবার ওপর। বাচ্চারা নামরূপে ফোস ফেসে আবার চলেও যায়। অনেক বাচ্চার চিন্তা থাকে ব্রহ্মা বাবার, বাচ্চাদের জন্য মকান বানাতে হবে, এই করতে হবে, ওই প্রবন্ধ করতে হবে। এগুলো তো সব ড্রামা, বাবারও ড্রামা, ব্রহ্মারও ড্রামা, আবার তোমাদেরও ড্রামা। ড্রামা ছাড়া কোনো জিনিস হয়ই না। সেকেন্ড সেকেন্ড ড্রামা চলছে। ড্রামাকে ইয়াদ করলে হিলবে না, অডল অচল স্থেরিয়াম থাকবে। তুফান তো অনেক আসবে। অনেক বাচ্চা সত্যি কথা বলে না, স্বপ্নও অনেক আসে। মায়া না, যার প্রথমে কোনো স্বপ্ন আসতো না, সংকল্প আসতো না, তারও আসবে। বাবা বুঝে যায় বাচ্চাদের বর্ষা পাওয়ার জন্য। বাবা কি বলে যে বাচ্চাদের বর্ষা পাওয়ার জন্য ইয়াদে মেহনত করতে হবে। কেউ কেউ মেহনত করতে করতে ক্লান্ত হয়ে যায়। লক্ষ্য অনেক ভারী, একুশ পিঁড়ি বিশ্বের মালিক বানায়, তো মেহনতও তো করা উচিত না। লাভলি বাবাকে ইয়াদ করতে হবে। মনের মধ্যে থাকে যে বাবা আমাকে বিশ্বের মালিক বানাচ্ছে। এইরকম বাবাকে তো ঘড়ি ঘড়ি ইয়াদ করা উচিত। সব থেকে পেয়ারা হলো বাবা। এই বাবা তো কামাল করে, বিশ্বের নলেজ দেয়। বাবা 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 বলে ভেতরে ভেতরেই মহিমা করা উচিত। যে ইয়াদ করবে তার বাবার আকর্ষণও হবে। এখানে আসোই বাবার কাছে রিফ্রেশ হতে। তো বাবা বোঝায়, মিঠে বাচ্চে গাফিলতি করো না। বাবা দেখে সব সেন্টার থেকেই আসে, দেখে জিজ্ঞেস করে কতটা খুশি আছে বাচ্চাদের। বাবা চেক তো করে না, চেহারা দেখেই বোঝা যায় বাবার সাথে কতটা ভালোবাসা আছে। বাবার সামনে আসে তো বাবাও তো আকর্ষণ করে। এখানে বসে বসে বাচ্চারা পুরানো দুনিয়া ভুলে যায়। বাবা ছাড়া কিচ্ছু নেই, সারা দুনিয়াকে ভুলতেই হবে। সেই অবস্থা তো খুব মিষ্টি অলৌকিক হয় যখন এক বাবারই ইয়াদ থাকে। বাবার ইয়াদে এসে বসলে প্রেমের আঁসুও পড়ে, প্রেমের আঁসুও চলে আসে। ভক্তি মার্গেও আঁসু আসতো, অশ্রু, কিন্তু ভক্তি মার্গ আলাদা, জ্ঞান মার্গ আলাদা। এটা হলো সত্যিকারের বাবার সাথে সত্যিকারের প্রেম। এখানকার ব্যাপারই আলাদা। এখানে তোমরা শিব বাবার কাছে আসো, নিশ্চয় রথেই আসবে বাবা। শরীর ছাড়া আত্মা তো পরমধামে থাকে, কিন্তু এখানে তো সব শরীরধারী। জানো এ হলো বাপ দাদা, তো বাবাকে ইয়াদ করতেই হবে, খুব ভালোবেসে মহিমা করতে হবে। বাবা আমাদের কি দেয়? তোমরা বাচ্চারা জানো বাবা এসেছে আমাদের এই জঙ্গল থেকে নিয়ে যেতে। মঙ্গলম ভগবান বিষ্ণু বলা হয় না, সবার মঙ্গল করে, সবার কল্যাণ হয়। এক বাবাই আছে যাকে ইয়াদ করতে হবে। আমরা কেন কারো কল্যাণ করতে পারবো না? নিশ্চয়ই না আমাদের মধ্যে কোনো কমি আছে। বাবা বলে ইয়াদের ধারই নেই, তাই বাণীতেও তোমার শক্তি আসে না, আকর্ষণ হয় না। এটাও ড্রামা। এখন আবার ভালোভাবে ধার মানে বাণীর মধ্যে শক্তি ধারণ করো। ইয়াদের যাত্রাই হলো মুশকিল। তাই বাবা বলছে এখন ভালোভাবে ইয়াদ করো, তাহলেই তো ধার হবে তলোয়ারের। ইয়াদের যাত্রাটাই মুশকিল। আমরা ভাইদের জ্ঞান দিই, বাবার পরিচয় দিই, বাবার থেকে বর্ষা পেতে হবে। বাবা ফিল করে, ঘড়ি ঘড়ি বাচ্চারা ভুলে যায়। বাবা তো সব বাচ্চাদেরই বোঝায়, আর বাবা সবাইকে বাচ্চাই ভাবে, তাই তো বাচ্চা বাচ্চা বলে। এই বাবা তো সবার ওয়ান্ডারফুল পার্ট না এর। অনেক অল্প বাচ্চাই বোঝে যে এই অক্ষরগুলো কে বলছে, শিব বাবা না ব্রহ্মা বাবা। বাবা তো বাচ্চা বাচ্চাই বলবে। বাবা আসেই বাচ্চাদের বর্ষা দিতে। বাবা সব শুনিয়ে দেয়। বাচ্চাদের কাম মুঝে লেনা হ্যাঁ না, বাচ্চো সে কাম। বাবা বাচ্চা বাচ্চা বলেই তো আমাদের দ্বারাই কাজ করিয়ে নেবে। এটা অনেক ওয়ান্ডারফুল চটপটি নলেজ, চটপটা নলেজ। এই নলেজ আটপাটি আর খটপাটিও। বৈকুণ্ঠের মালিক হতে গেলে নলেজও তো এইরকম চাই না, চটপাটি আটপাটি খটপাটি। আচ্ছা, প্রত্যেককেই বাবাকে ইয়াদ করতে হবে, দৈবী গুণ ধারণ করতে হবে। মুখ দিয়ে কখনো উল্টা সুল্টা অক্ষর বলা যাবে না। ভালোবেসে ভালোবেসে সবার সাথে ব্যবহার করতে হবে, আর ভালোবেসে কারো কাছ থেকে কাজ আদায় করতে হবে। হুম, কারো কাছে যদি আমরা কাজ হাসিল করতে চাই ভালোবেসে। अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণা এক, ভোরবেলা একান্তে বসে প্রেম সে বাবাকে ইয়াদ করতে হবে, সারা দুনিয়াকে ভুলে যেতে হবে। দুই, বাবার সমান সবার কল্যাণকারী হতে হবে, কমি বের করে দিতে হবে, নিজের ওপর খুব নজর রাখতে হবে, নিজের রেজিস্টার নিজেকেই দেখতে হবে। বরদান, সর্বপ্রাপ্তির খাজানাকে স্মৃতি স্বরূপ হয়ে কার্যে যে লাগায় সেই সদা সন্তুষ্ট আত্মা ভব। তো সর্বপ্রাপ্তির খাজানাকে স্মৃতিস্বরূপ হয়ে কার্যে যে লাগায় সেই সদা সন্তুষ্ট আত্মা ভব। সঙ্গম যুগের বিশেষ বরদান সন্তুষ্টতা, আর সন্তুষ্টতার বীজ হলো সর্বপ্রাপ্তি। অসন্তুষ্টতার বীজ স্থূল বা সূক্ষ্ম অপ্রাপ্তি।
ব্রাহ্মণের গায়ন আছে, অপ্রাপ্ত নেই কোনো বস্তু ব্রাহ্মণের খাজানায়। সব বাচ্চারা এক বাবার দ্বারা একই রকমের অখুট খাজানা পেয়েছে। শুধু সেই প্রাপ্ত খাজানাকে প্রত্যেক সময় কার্যে লাগাও, অর্থাৎ স্মৃতিস্বরূপ হও, মানে স্মৃতিতে যেন সেই খাজানাটা থাকে আর তাকে ইউজ করো। বেহদের প্রাপ্তিকে হদে পরিবর্তন করো না, তাহলেই সদা সন্তুষ্ট থাকবে। বেহদের প্রাপ্তিকে বেহদেই লাগাও, তবেই সন্তুষ্ট থাকবে। স্লোগান, যেখানে নিশ্চয় আছে সেখানে মস্তকে বিজয়ের রেখা চমকাবেই। তো যেখানে নিশ্চয় থাকবে, নিশ্চয় থাকলেই আমাদের মস্তকে কিসের রেখা চমকাবে? বিজয়ের ভাগ্যের রেখা অবশ্যই হবে। মানে বলে না, নিশ্চয় বুদ্ধি বিজয়ন্তী। আচ্ছা, ওম শান্তি।